3 দিনে পরপর দু ম্যাচে হার, 3 ঘন্টার সাকুল্যে 10 গোল হজম, সব হারিয়ে বিশ্বকাপে চতুর্থ। প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু অন্তিম প্রাপ্তি ভয়াবহ। একা নেইমার নন, কার্যত ব্রাজিল ফুটবলেও উরুভঙ্গ হয়েছে। এই পরিস্থিতিতে ব্রাজিল ম্যানেজার লুই ফিলিপ স্কোলারির অপসারণ ছিল স্রেফ সময়ের অপেক্ষা। বাস্তবে হলেও তাই। পদ ছেড়ে দিলেন বিধ্বস্ত স্কোলারি। সোমবার সকালে প্রকাশিত ব্রাজিলের প্রথম সারির সংবাদপত্র সূত্রে পাওয়া খবর অনুযায়ী স্কোলারিকে শেষ পর্যন্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে পরিষ্কার নয় তাকে বরখাস্ত করা হয়েছে নাকি স্কোলারি নিজেই পদত্যাগ করেছেন। তবে পরিস্থিতি এমনটা ছিল না। জার্মানির বিরুদ্ধে 7-1 গোলে চূর্ণ হওয়ার পরেও স্কোলারি মাত্র একটি ম্যাচ খারাপ খেলার তত্ত্বেই অনড় ছিলেন। পাশে পেয়েছিলেন সিবিএফ প্রেসিডেন্টকেও। কিন্তু তৃতীয় স্থান নির্ধারণের ম্যাচেও ব্রাজিলের অসহায় আত্মসমর্পণ আগুনে ঘৃতাহুতি দেয়। ব্রাজিলের 3-0 গোলে হারের পরেই স্কোলারি ছোটেন সিবিএফ সদর দপ্তরে। গুঞ্জন ওঠে পদত্যাগ করছেন স্কোলারি। শেষ পর্যন্ত সোমবার সকালে জানা যায় সরে গিয়েছেন তিনি। তবে বরখাস্ত নাকি পদত্যাগ তা এখনও স্পষ্ট হয়নি। তবে একটা জিনিস স্পষ্ট, ব্যর্থতার দায় মাথায় নিয়ে ব্রাজিল স্কোয়াড ছাড়লেন লুই ফিলিপ স্কোলারি। এখন নতুন ম্যানেজারের খোঁজে আপাতত বিপন্ন ব্রাজিল। রাতের শহরে ট্যাক্সি বিভীষিকা, চালকের জুলুমবাজি অব্যাহত, 100 ডায়াল করেও পুলিশের সাহায্য না পাওয়ার অভিযোগ। শনিবার রাতে চলন্ত ট্যাক্সিতে শ্লীলতাহানির অভিযোগের রেশ কাটতে না কাটতেই ফের ট্যাক্সি চালকের বিরুদ্ধে মারধরের অভিযোগ। এবার ঘটনাস্থল এলগিন রোড। রবিবার রাত 10:30। এলগিন রোডে হিন্দুস্তান ক্লাবের সামনে ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলেন দিল্লিতে কর্মরত তথ্য প্রযুক্তি কর্মী ও তার বন্ধু। অনেক অপেক্ষার পর একটি ট্যাক্সি পান তারা। তাদের অভিযোগ, ট্যাক্সিতে চড়ার পরেই গন্তব্য গলফগ্রিন ও নাকতলায় যাওয়া নিয়ে ট্যাক্সি চালক ও তার সহযোগীর সঙ্গে বচসা বাঁধে। এমনকি মাঝ রাস্তায় নেমে যেতে বলে ট্যাক্সি চালক। নামতে অস্বীকার করায় ট্যাক্সি চালক ও তার সহযোগী বেধড়ক মারধর করতে শুরু করে। ফোন করে তারা আরও কয়েকজনকে ডাকে বলে যাত্রীদের অভিযোগ। অবস্থা বেগতিক দেখে 100 ডায়াল করেন তারা। তাদের অভিযোগ, ঘটনাস্থলে না গিয়ে থানায় গিয়ে অভিযোগ জানানোর পরামর্শ দেয় পুলিশ। অবস্থা বেগতিক দেখে এলাকা থেকে পালিয়ে যান তারা। পরে আরেকটি ট্যাক্সি ধরে ভবানীপুর থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন তারা।
ন্যায্য মূল্যে সবজি বিক্রি প্রক্রিয়া কার্যত মুখ থুবড়ে পড়ার জোগাড়। আগের সিদ্ধান্ত বদলে এবার বাজার ভিত্তিক তুলনামূলক কম দামে সবজি বিক্রি করতে চায় টাস্ক ফোর্স। মূল্যবৃদ্ধিতে নাজেহাল সাধারণ মানুষকে কিছুটা রেহাই দেওয়ার লক্ষ্যে সম্প্রতি ন্যায্য মূল্যে সবজি বিক্রির উদ্যোগ নেয় রাজ্য সরকার। কোন সবজি কত দামে বিক্রি করা হবে তা নিয়ে টাস্ক ফোর্সের সদস্যদের সঙ্গে শনিবার বৈঠকে বসে পুর কর্তৃপক্ষ, কিন্তু কোনো সিদ্ধান্তই নিতে পারেনি তারা। এই পরিস্থিতিতে আগের সিদ্ধান্ত থেকে সরে এলো মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রীর তৈরি করা টাস্ক ফোর্স। ঠিক হয়েছে এবার থেকে বাজারভিত্তিক তুলনামূলক কম দামে চালু হবে ন্যায্য মূল্যের সবজি দোকান।